প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের শীর্ষ কোম্পানিগুলোকে বাংলাদেশে আরও বিনিয়োগের আহ্বান জানিয়েছেন। বুধবার 24শে সেপ্টেম্বর নিউ ইয়র্কে অনুষ্ঠিত যুক্তরাষ্ট্র বাংলাদেশ এক্সিকিউটিভ বিজনেস গোলটেবিল আলোচনায় তিনি এ আহ্বান জানান।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় exchange।
Advancing Reform, Resilience and Growth শীর্ষক এ গোলটেবিল বৈঠকের আয়োজন করে US Bangladesh Business Council USBBC। অনুষ্ঠানে অধ্যাপক ইউনূস মেটলাইফ, শেভরন এবং এক্সিলারেট সহ মার্কিন বহুজাতিক কোম্পানিগুলোকে বাংলাদেশের নতুন বিনিয়োগের সুযোগ কাজে লাগানোর আহ্বান জানান। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম পরে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের জানান, যুক্তরাষ্ট্র সফরে প্রধান উপদেষ্টার সঙ্গে আসা বাংলাদেশের 6 জন রাজনৈতিক নেতাও সভায় উপস্থিত ছিলেন এবং তাদেরকে মার্কিন ব্যবসায়ী নেতাদের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া হয়। সভায় উপস্থিত ছিলেন ঢাকায় যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত ও এক্সিলারেট এনার্জির বাংলাদেশ প্রধান পিটার হাস, দক্ষিণ এশীয় বিষয়ক সাবেক মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী এবং ইউএস ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট ফিন্যান্স কর্পোরেশনের ডেপুটি সিইও নিশা দেসাই বিসওয়াল সহ মার্কিন ব্যবসায়ী নেতারা। প্রেস সচিব জানান, নির্বাচনের পর গণতান্ত্রিক সরকার দেশ পরিচালনা করবে, তখন মার্কিন ব্যবসায়ী নেতাদের সঙ্গে রাজনৈতিক নেতাদের পরিচয় ও সুসম্পর্ক বজায় রাখার উদ্দেশ্যেই প্রধান উপদেষ্টা এ আয়োজন করেছেন।